গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সবিতা ফ্যামিলি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা ওর ভালোবাসা রইল আপনাদের জন্য। এই যে সকাল হয়ে গেল, এই তো সংসারের কর্ম শুরু হয়ে গেল, ঘরটর মুছামুছি এটি সব কিছু তো আজকে দেখাইতে পারতাছি না, বাসে তো আজকে ঘরটর মুছতাম। এই যে দেখেন আমার বিছনার অবস্থা, আজকে বিছনার কাপড় চোপড় সব ধুইয়া দিব। আর স্ট্যান্ড বন্ধুরা দেখো, আমি বাঁশ দিয়া মশারি স্ট্যান্ড বানাইয়া ঘুমাই, তা করবা। এই দেখুন অভাবের সংসার। তো ঘরটা মোছা শেষ করে নিলাম, শেষ করিয়া কাপড় চোপড় ধুইমু কিছু, বৃষ্টিও দের বেজান বৃষ্টি দের, কইয়া লাভ নেই। বারান্দাটা মুছে নিলাম। বৃষ্টির মধ্যে কিছু কাপড় ধুইয়া দিব, আজকে অনেক ময়লা হয়েছে, বৃষ্টি পড়া বন্ধ নাই, আমিও ভাবছি না, আমিও আজকে কাপড় ধুইয়া দিলাম, ময়লা হয়েছে দেখি তা করতাম অনেক দিন ধরিয়া। পাশে দেখেন বৃষ্টি পড়ে না, এই কাপড় বাইর করছি, আর এই দেখেন অনেক বৃষ্টি দিতেছে, এই বৃষ্টির মধ্যে দেখেন কাপড়টি এমনি মিলিয়া দিয়া রেখা দিছি। যাই হোক, ভাগ্যওয়ালা রুদ্র উঠছে, উঠে শুকাই গেছে গিয়া। এই দেখুন ছেলে দুষ্টামি করতেছে, এখন কাপড়টি শুকাইলো, এখন বাজে দুপুর দুইটা। তখন কই না বিছনাটা ঠিক করলে গুছাইলে, এখন এই যে বিছনাটা গুছাই নিলাম, বেডটা ঠিক করে কাপড় চোপড় ওই দেখেন মশারি স্ট্যান্ডের মধ্যে আমি রাখবো, বাঁশ দিয়ে আমি বানাইছি। বিছনাটা না গুছাইলে ভালো লাগে না, দুই এখন ফ্রেশ এখন বিছনাটা গুছাই নিলাম। এই দেখেন কাপড়গুলো আমি রাখবো ওখানে কেন গুছাই, আমার তো এটাই আমার কারবার, কিতা পাই কার কার এরকম আছে একটু লাইক কমেন্ট করিয়া বলবেন, কমেন্ট করে বলবেন যে কার কার আমার মতন আছে। হ্যালো বন্ধুরা, সবিতা ফ্যামিলি ব্লগে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আমি তো নতুন নতুন ব্লগ বানিয়েছি বন্ধুরা, সবাই আমার পাশে থাকেন আর একটু ভালোবাসা দিয়েন। আর আমি তো ভালো আছি মোটামুটি। আর এই দেখেন রুদ্র উঠেছে এখন, এই যে কাপড়গুলো মানে দিছি মেলিয়া একটু রুদ্র, আর সকালে কিছু কাপড় দিয়ে কালকেরও আছে, এটি সব দিয়া দিছি। বাই বাই, টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল।
আর এই দেখো, এখন বিকাল হইলো, বিকালে একটু গেছিলাম এক জায়গায় একজন বাড়িতে বেড়াইতে, তো ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি দৃশ্যগুলা। ফাইনালি এই গাড়িতে চলে আইলাম, মানে আইলাম বাড়িতে। আর এই দেখেন সবুজ পরিবেশগুলো কত সুন্দর, ভালো লাগছে। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশে থাকেন। আমি ভালো আছি।